নমস্কার বন্ধুরা, এদিকে কিন্তু আপনার এটা সন্ধেবেলা এসে যাচ্ছি আর কি। সবাইকে গুড ইভিনিং। ওই যে সন্ধেবেলা বাজার করতে যাচ্ছি, দেখালাম প্রথমে আজ মনসা পুজো, তাই মনসা পুজোর বাজার করতে যাচ্ছি। এটা মনসা পুজোর আগের দিন আমি আর আমার ছেলে বাজারে গেছি, দুধ কলা ওগুলো আনতে তো হবে, তাই এই দেখো বাজার করে ঘরে চলেও এলাম। কি কি এনেছি দেখাচ্ছি। এ দেখো নীল পালিশ, এ দেখো পাউডার, টিপের পাতা, একটু সাজুগুজুর কয়েকটা জিনিস নিয়ে এসেছিলাম। আর এই যে দেখো এক জোড়া জুতো এনেছি আমার জন্য। জুতোটা কেমন হয়েছে অবশ্যই বলবে। এই জুতোটা আর কি নর্মালি পরার জন্য এনে নিলাম, এদিক ওদিক যাওয়া যাবে হেঁটে যে বাজার টাজার। আর একটু মনসাটা করে কলাও নিয়ে এসেছি। আর এই যে দেখো কাপটা নিয়েছি, খুব ভালো হয়েছে না কাপটা? মানে আমার অনেক দিনের শখ ছিল এরকম একটি কাপ কিনবো, তা আজকে মানে বাজারে গিয়ে নিয়েও এলাম। আর আমার বরকে দেখো হাঁটছে, এটা কিন্তু পরদিন সকালবেলা। তাহলে নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। তাহলে অঞ্জনা ওয়ার্ল্ড চ্যানেলে সবাইকে অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি। আর দেখতেই পাচ্ছ রাস্তা দিয়ে হাঁটছি, কত আবর্জনা দেখেছো? এইসব দেখে মনে হয় জানি। আর এই যে দেখো আমার হাতে ফুল, বাড়িতে মর্নিং ওয়াক করে আমার বর আর আমি বাড়িতে ফুল নিয়েও চলে এলাম। আমার বান্ধবীর সাথে দেখালো, ওর থেকে অনেক কটা ফুল নিলাম। নিয়ে আজ মনসা পুজো, তাই সকাল সকাল চান করে ঘর দুয়ার পরিষ্কার করে মুছে চান ধান করে পুজো শুরু করে দিয়েছি। দেখতেই পারছো ঠাকুরকে ফুল দিয়ে সাজাচ্ছি। আজ মনসা পুজো, তাই ভাবলাম সকাল সকাল পুজোটা সেরে নিই চান করে। তাই সব ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে দিলাম। আর এই দেখো মনসা মায়ের জন্য দুধ কলা দিয়েছি। মনসা ঠাকুরের নামে দেব, আমার ছেলে বরের নামে দেব। আর এদিকে আমার পুজোটাও কমপ্লিট। আর এই যে এখানে দিয়ে রেখেছি, খুঁটিতে দিতে হয় বলে, তাই তোমাদের দেখালাম। ঘরে নাকি খুঁটিতে দিতে, আমি তো আর পুজো করি না। আর এটা মনসা ঠাকুরের নামে এই গাছটার মধ্যে দিয়ে রাখলাম। এটা কি মনসা গাছ তাও আমি জানি না, যাই হোক। আর এই যে দেখো ঠাকুরের যে পুজো হয়েছে ওটাও দেখিয়ে দিলাম। পুজো টুজো সেরে সোজা রান্নাঘরে চলে এলাম। তাহলে সবাইকে জয়গুরু জানিয়ে এখন থেকে আমি ভিডিওটা শুরু করছি, তোমরা আমার সঙ্গে থেকো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর সবাইকে মনসা পুজোর অনেক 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 শুভেচ্ছা। সবাই তোমরা ভা মনসা পুজো তোমাদের ভালো কাটুক, সবাই ভালো আনন্দ করো, ভালো করে পুজো দাও, সাবধানে দাও। কারণ এখন যে কোনো বিষয়ে কানে খালি কানে আসে দুর্ঘটনা দুর্ঘটনা, ওগুলো আর ভালো লাগে না। সবাই ভালো মতো পুজো দাও, কেমন? আর এদিকে কিন্তু আমি বিছানাটা পেতে নিচ্ছি, আমার বরের কিন্তু খাবারও দেওয়া হয়ে গেল। আমিও এদিকে চা খেয়ে নিলাম, বিছানাটাও পেতে নিলাম। এই যে নতুন কাপটা কিনেছিলাম, ভালো করে ধুয়ে টুয়ে মেজে টেজে আমার ছেলেকেও দিয়ে দিলাম চা। তবে লাল চা দিয়েছি তো কাপটাতে একদম ফোটেনি। তারপরে চলে এলাম এদিকে দেখো আটা মাখছি, ছেলের আর আমার জন্য রুটি করব। আমার বর কিন্তু ভাত খায়, দেখালামই তো ভাত খাচ্ছিল, ভাত খেয়ে চলে গেছে। আমি আর ছেলে কখনোই সকালে টিফিন ভাত খাই না, আমরা কিন্তু রুটি খাই, নালে ম্যাগি খাই, পাস্তা খাই। তবে এখন এই মাসটা নিরামিষ খেয়েছি বলে, আজ তো শ্রাবণ মাসের শেষ দিন, তা আজকে তো নিরামিষ অবশ্যই হবে, কারণ শনিবার যেহেতু। আমি আজকে দেখো কি করলাম, এই যে দেখো এটা কচু করেছি, কচু কুমড়ো দিয়ে, শোলা কচু কুমড়ো দিয়ে করলাম, আর বরবটি আলু ভাজা, এদিকে সোয়াবিনের তরকারি করবো বলে ভাপ দিয়ে নিলাম, দেখলে। আর এদিকে কিন্তু আমার আটা মাখাটাও হয়ে গেল। এই যে এখন লিচি কেটে নিচ্ছি, কারণ কি গুটি করে নিয়ে এদিকে মানে রুটি করব। ছেলের আমি সেদিন লুচি খেয়েছিলাম, ছেলেকে বললাম লুচি খাবি নাকি মনসা পুজো, বলে যে না মা লুচি খাবো না, রুটি করো। এই জন্য রুটি করছি। এই ছেলের জন্য রুটি করব বলে সব মানে গুটি কেটে সোজা চলে এলাম রান্নাঘরে, কারণ ছেলে তো এই তরকারি ছাড়া খাবেও না, ও যে সে দিয়ে খেতে চায় না গো, একটু ঝোল ঝোল তরকারি দিয়ে রুটি খেতে ভালোবাসে, ভাজাভুজি দিলেও খায় না। তার জন্য এদিকে কিন্তু এটা সেদ্ধ হয়েছে তো তাড়াতাড়ি হয়ে যাবে তরকারিটা। ততক্ষণে তরকারি বসিয়ে আমি এদিকে আটা মানে রুটি বেলতে চলে এলাম সোজা এই ঘরে। এটা পরের পাশের ঘরটাতে বেলছি, কারণ এতটাই গরম, কারণ যেই ঘরে রান্না করি ওই ঘরে কিন্তু বেলা যায় না, এতটা গরম। তাই ফ্যানের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেলে নিচ্ছি রুটি। রুটি বেলে রুটিগুলো ভাজবো, ছেলেকে রুটি তরকারি দেবো। আর আমি ভাবছি আমি অনেক দিন ধরে দুধ রুটি খাওয়াই না, অনেক দিন, সেই মনে হয় দু তিন বছর হয়ে গেল। মার বাড়িতে দু তিন বছর আগে থেকে এসেছিলাম, অনেক দিনই ছিলাম, দু না তিন বছরের মতো ছিলাম। ছেলে ওখানে ইলেভেন টুয়েলভ পড়লো, করোনার পরে চলে গেছিলাম। ওই তখন আমি দুধ আর আম দিয়ে রুটি দিয়ে খেয়েছিলাম। আর এই খাচ্ছি, কারণ আমার দুধ রুটি খেতে ভালোই বাসি, অত খারাপ বাসি না। আর কিন্তু আমাদের বাড়ির কেউ খায় না, আমার মা ভালোবাসে, আমি ভালোবাসি, আর আমার বাবাও খেত, ওই তার জন্য মনে হয় হয়তো আমিও ভালোবাসি, মা বাবা খেতে ভালোবাসে বলে। তাই আজ আমি ভাবছি দুধ রুটি খাবো। ছেলেকে বললাম খাবি নাকি, বললো না। এদিকে রুটিগুলো করে ভেজে নিচ্ছি। ছেলে বললো আমি তরকারি রুটি খাবো, ওই জন্য ওর জন্য তরকারিটা বসিয়ে নিয়ে রুটিগুলো ভেজে নিচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক করো, একটা অবশ্যই লাইক করো বন্ধুরা। কেন লাইক করো না? লাইক তোমরা তো দেখো অনেকে, লাইক করলে কি হয় তাহলে ইচ্ছা হয়, আগ্রহ বাড়ে সত্যি। তাই মনে হয় যে আনন্দ হয় যে আমারটা তাহলে দেখে সবাই লাইক করছে মানে পছন্দ করছে, এরকম একটা ব্যাপার লাগে। কিন্তু কেউ যদি না করো তাহলে তো সত্যি মনের জোরটা হারিয়ে ফেলি। আর যদি লাইক দাও, ই দাও, কমেন্ট করো, তাহলে মনে হয় যে না ভিডিওটা ভালো, মানে ওরা কমেন্ট করেছে বা লাইক করেছে, আর একটু ভালো মতো করার চেষ্টা করছি। আর অবশ্যই খারাপ হলেও তোমরা কমেন্ট করো, ভালো হলেও কমেন্ট করো, কমেন্টে জানিও। আমি অবশ্যই আমি আরও যদি ভাবো যে না এরকম করো ওরকম করো, তোমরা বলে দিও, আমি সেইভাবে করার চেষ্টা করব বন্ধুরা। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করো, লাইক করো, আর আমাকে ভালো লাগলো অবশ্যই অবশ্যই আমার পাশে থেকো, আমাকে অনেক সাপোর্ট করো বন্ধুরা। সবাই সবার পাশে থেকো, তাহলে তো ভালো হবে না। আর এই যে দেখো এদিকে আমার সোয়াবিনের তরকারিটা হয়ে গেছে, ছেলের জন্য কিন্তু রুটি আর তরকারি। আর এই যে ছেলের দুধ বেড়েছি। আর এইদিকে দেখো আমি খেতে বসে গেলাম। আমি কিন্তু আজকে দুধ রুটি নিয়েছি, কারণ ছেলেকে তরকারি রুটি দিয়েছি, আমি দুধ রুটি নিয়েছি। অনেক দিন বাদে খাচ্ছি বন্ধুরা, তিন চার বছর আগের কথা খেয়েছি। আমি আবার খেতে বেশ ভালোবাসি, যেহেতু সকাল দুধ কি রাখি না, দুধ রাখি, কিন্তু হলে কি আমার খাওয়া হয় না দুধ রুটি। তাই ভাবলাম আজকে একটু দুধ রুটি খেয়ে নিই, তার জন্য ওই জন্য দুধ রুটি খাচ্ছি। আমি তো মজা করে দুধ রুটি খাবো, কারণ আমি তো ভীষণই ভালোবাসি। কিন্তু আমার এইটা দেখে কিন্তু আমার বোন দিদি ওরা বলবে তুই দুধ রুটি খাস, আমি ওরা কিন্তু মোটেও একদম ভালোবাসে না, কিন্তু আমি আবার ভালোবাসি গো। আমার ভীষণ ভালো লাগে দুধ রুটি, দুধ দুধ ভাত, দু তবে মুড়িটা অতটা ভালোবাসি না দুধ মুড়ি, কারণ মুড়িটা একটু নোনতা থাকে তো, অত নোনতা বলে অত ভালোবাসি না। কিন্তু ভাত দিয়ে দুধ দিয়ে, রুটি দিয়ে দুধ দিয়ে ভালোই বাসি। তবে খাওয়া হয় না বন্ধুরা, বেশি খুব যে খাওয়া হয় তা না, খাওয়া হয় না, এই অনেক দিন বাদে খেলাম। দই ভাত ভালোবাসি আমি, ওরা কেউ ভালোবাসে না আমাদের বাড়ির লোকেরা, কিন্তু আমি ভালোবাসি, আমার মা বাবাও ভালোবাসে। আমি মা বাবার মতো এগুলো ভালোবাসি গো। তারপরে এই যে এগুলো বাসন মাজবো টাজবো বলে রেখেছি। এই যে আমার রান্না কি কি হয়েছে তোমাদের দেখিয়ে দিই। এই যে দেখো সোয়াবিনের তরকারি, আর এই যে বরবটি আলু ভাজা, আর এই যে কচুর তরকারি, গাঠি কচু, গাঠি কচুর তরকারি সর্ষে দিয়ে করেছি, একটু শুকনো শুকনো করে করেছি। রান্না তাহলে আমার কমপ্লিট হয়ে গেছে। তখনও কিন্তু সাড়ে দশটায় এগারোটা হয়তো হবে বাজে তখন। আর এদিকে দেখো আমি কি করছি, তোমাদের একটা টিপস দেখিয়ে দিই। এই যে এগুলো কাল তো নতুন জুতো এনেছি তোমাদের দেখালামই, তাই এই যে দেখো এটা মুছে নিচ্ছি। এটা যদি তুমি নতুন জুতো কিনে যদি পেপার দিয়ে ভালো করে ধারগুলো এইভাবে আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে মুছে নাও না, তাহলে না পায়ে ফোসকাও পড়বে না, পা কাটবে না। জানো নতুন জুতোতে পা কেটে যায় না। এটা তোমাদের একটা টিপ দেখালাম, তোমরা যদি এই দেখে টিপসটা দেখে তোমাদের কাজে লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, তাহলে আমার বড় মানে ভালো লাগবে। সত্যি বন্ধুরা করে দেখো, একদম না পা কাটে না, তারপরে ফোসকা পড়ে না। আমি আবার করে দেখেছি এটা, তবে আমি জানতাম না, এটা আমাকে এক উড়িষ্যার বোন বললেই চলে, বা আমাকে কারণ অঞ্জনাদি অঞ্জনাদি বলতো, ও বলেছে যে অঞ্জনাদি তুমি এরকম করে পড়ো, দেখবে একদম তোমার পা কাটবে না, ফোসকা পড়বে না। সত্যি তাই গো বন্ধুরা, একদম পাও কাটে না, ফোসকা পড়ে না। এইভাবে ধারগুলো আর কি মুছে নেবে, তাহলেই হয়ে যাবে। পেপার দিয়ে ভালো করে মুছে নেবে। আর এটা নতুন কিনেছি তো পরা হয়নি, আর এটা বর্ষার জন্য কিনলাম গো। বর্ষা বলতে কি এখন তো বর্ষাও, আবার এমনিও পরা যায়। এই বাজার টাজার না এগুলো জুতো পরে খুব আরাম। আর এগুলো এটা নিয়েছে দুশো সত্তর বলেছিল, আমি দুশো তিরিশ টাকা দিয়ে নিয়েছি অজন্তার জুতো। বেশ অনেক দিন যাবে গো, প্রায় দু বছর আড়াই বছর তো তিন বছর চলেই যাবে, ছিঁড়ে নাই জুতোগুলো গো। আর পরে দেখি পুজোতে পারলে ভালো জুতো নিব, কারণ কি ভাবছিলাম ভালো একজোড়া নিয়ে আসি, জুতো নেই গো ভাবছিলাম, কিন্তু এই যে পরে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। নিয়ে কিন্তু এইদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, তো গিয়ে দেখি যে দোকানে জুতো নিই জুতোই তোলে নি এখনও, বলে পুজোর জুতো, তাই এটাই নিয়ে চলে এলাম। তারপরে এই যে দেখো আমি রান্না বাড়া সব শেষ, ঘর দুয়ারও পরিষ্কার করে নিয়েছি দেখাচ্ছি। আর এদিকে কিন্তু লাস্টে আমি ভাত বসাই, ভাতটাও বসিয়ে এই যে বাইরের দিকে চলে এলাম, ভিডিওটা রেখে দিচ্ছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে একটা নতুন ভিডিওতে, কেমন? রাখছি তাহলে, বেশি বড় করলাম না, কেমন? তোমরা যদি দেখো অবশ্যই আমি সারাদিনের বড় করে তোমাদের দেখাবো, তোমরা অবশ্যই কমেন্টে জানিও কেমন। এই যে দেখো এগুলো জামা কাপড় কাচাও হয়ে গেছে, আমি আজকে কেচেছি।